অভয় বাণীর অভয় তানে ঘুচায়েছ মৃত্যু ভয়, তোমার প্রতি শিষ্য আজি তোমায় কৃপায় মৃত্যুঞ্জয়। গীতার বাণীর মতোই তোমার শক্তিশালী অভয় বাণী শান্তচিত্ত হবে শুনে এ জগতের সকল প্রাণী। তোমার অভয় বাণী প্রদানিবে চিরদিন নিরাশার আশার দোতনা, শুনি সে মাভৈ ধ্বনি লভিবে ভকতবৃন্দ পরা শান্তি পরম সান্ত্বনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের বাণী।
অভাবই জীবের একমাত্র অশান্তি ও নিরানন্দের কারণ, অথচ জীবের কোনো অভাব নাই। অজ্ঞানী অনন্ত প্রকার অভাবের সৃষ্টি করিয়াছে। জীব সেই অভাব আত্মস্বরূপে উপলব্ধি করিয়া লেলিহান কুকুরের মতো সংসার মরুতে ঘুরিয়া মরিতেছে। এই সংসারে সুখ দুঃখ সবই মায়ার খেলা, অজ্ঞানের মোহিনী মূর্তি। জীব আপন ভুলিয়া এই মায়ার খেলায় মুগ্ধ হইয়া কখনো হাসিতেছে, কখনো কাঁদিতেছে, তবু জীবের চৈতন্য হইতেছে না। পশুর মতো দৈহিক ভোগে মত্ত হইয়া নাচিতেছে, আর ভোগের অভাবে অতৃপ্তির দাবদাহে পুড়িয়া মরিতেছে। তথাপি সুখ সুখ করিয়া চারিদিকে ছুটিতেছে। বিকারে রোগীর কখনো জল খাইয়া তৃপ্ত হয় না, সে অহরহ জল জল করে। সাংসারিক নরনারীরও এইরূপ অবস্থা। ব্রহ্মময়ীর সন্তান, ব্রহ্ম অংশ সম্ভূত জীব আপনাকে ভুলিয়া রক্ত মাংস ধনদৌলত খ্যাতি প্রতিপত্তির ধুলা খেলায় মত্ত। কালের চক্রতলে পড়িয়া হাসিয়া কাঁদিয়া সদানন্দ স্বরূপ ভুলিয়া যায়। জন্ম জন্ম ধরিয়া এই কারাগারে বদ্ধ হইতে চায়। আপনি আপন কারাগার দৃঢ় করে, দেহি দেহি রবে ব্রহ্মাণ্ড ঝালাপালা করে। মা সন্তানের দুর্দশা দেখিয়া সময় সময় চৈতন্য করিয়া দেন। অজ্ঞানী মনে করে তার বুঝি বিপদ উপস্থিত, বোঝে না দয়াময়ী তার বন্ধন মোচন করিয়া দিতেছেন। এইসব মানুষ সমাজে জ্ঞানী বা মানী। যতদিন চোখ না খুলিবে ততদিন পণ্ডিত মূর্খ সবই সমান। জ্ঞান হইলে জীবের কল্পিত অভাব দূর হয়, তখন সে স্বভাব লাভ করিয়া শান্তি ও আনন্দের অধিকারী হয়। সৃষ্ট পদার্থ মানেই অপূর্ণ, কেননা পূর্ণের অংশ। সুতরাং অপূর্ণ বস্তু লাভ করিয়া অভাব মিটিবে না, কাহারও মেটে নাই, মিটিবার সম্ভাবনাও নাই। মোঘল বাদশাহগণ মণিময় ময়ূর সিংহাসনে বসিয়াও অভাব মিটাইতে পারেন নাই। বিষ্ণুত্ব শিবত্ব সৃষ্ট, সুতরাং তাহা লাভ করিলেও পূর্ণ শান্তির অধিকারী হওয়া যায় না। মানুষ ইচ্ছাপূর্বক সুখের কল্পনায় দুঃখ পাইতেছে। কেহ কাহারও সুখ দুঃখের কারণ নহে। স্থান কাল পাত্র নিমিত্ত মাত্র। জয়।
যখন কর্মফলে অশান্তি, তখন জীব যেখানেই যাইবে অশান্তি সঙ্গে সঙ্গে উপস্থিত হইবে। তাই কবি বলিয়াছেন, অভাগা যেদিকে চায় সাগর শুকাইয়া যায়। শান্তি বা সুখ জগতের কোনো এক স্থানে জমাট বাঁধিয়া নাই, আর যার আছে জগতের সর্বস্থানেই তাহার শান্তি অব্যাহত। জীব সর্বদা বাহিরের বস্তু নিয়া ভেতরের অভাব ঢাকিয়া রাখিয়াছে। বাহিরের আশা যার যত কমিয়া আসিয়াছে, সে তত ভিতরে খোঁজ আরম্ভ করিয়াছে। কেননা জীব কিছু একটা না হইলে থাকিতে পারে না। তাই পতিপুত্রহীনা রমণী বিড়াল পুষিয়া কতকটা অভাব পূরণের চেষ্টা করে। আমাদের ভিতরের প্রবল আকাঙ্ক্ষা যেন বিড়াল পুষিয়া নিঃশেষ না হয়। জয় গুরু। শাস্ত্র মতে বিবাহ করিয়া গার্হস্থ্য ধর্ম পালন করিয়াও আধ্যাত্মিক উন্নতি করা যাইতে পারে। আর শ্রী ভগবান যাহাকে শ্রীচরণে টানিবেন, সংসার কখনো তাহাকে বাঁধিয়া রাখিতে পারে না। বঙ্গের শ্রী গৌরাঙ্গ তার বিশেষ প্রমাণ। তবে গৃহস্থাশ্রমের বিধিনিষেধ আছে, বর্ণাশ্রম ধর্মও আছে। তাহার ব্যভিচার করিলে গৃহস্থ ধর্ম কলুষিত হয়।
সংসার আশ্রম কঠোর এবং ভীষণতর জানি, তথাপি সংসার আশ্রমই জীবের উন্নতির সোপান। ক্রোধের বশে, দুঃখে বা অভিমানে কাপুরুষের ন্যায় সংসার ত্যাগ সন্ন্যাসের সাধনা নহে, স্বার্থপরতার নামান্তর মাত্র। জয়। সংসার জয় না করিলে সন্ন্যাসের শান্তি পাওয়া যায় না। সংসার ভীরু কাপুরুষের জন্য সন্ন্যাস নহে, আত্মসুখের জন্য সন্ন্যাস নহে, আপন সুখ পরকে বিলাইয়া দিবার জন্যই সন্ন্যাস। জগদ্ধিতায় বহুজন হিতায় চ। যে মহান আশ্রমের ব্যবস্থা, দুঃখ বা ভয়ে সংসার ছাড়িলে কি সেই পদে প্রতিষ্ঠিত হওয়া যায়? ত্যাগীর আদর্শ বুদ্ধ, শঙ্কর, গৌরাঙ্গ কেউই ভয় পাইয়া সংসার ছাড়েন নাই। সংসারে তাদের সুখের অভাব ছিল না। জগৎবাসীকে সেই সুখ দান করিতেই তাদের সন্ন্যাস। জয়গুরু।
পরের সুখ বুঝে না, সে নিজে সুখ উপলব্ধি করিতে পারে না। যে পরের দুঃখ দূর করিতে চাহে না, তাহার দুঃখ কেহ দূর করে না। পরকে যে দয়া না করে, সে দেবতারও দয়া পাইবার অধিকারী নহে। জয়। নরই সাক্ষাৎ নারায়ণ। নরের সেবা ব্যতীত নারায়ণের কৃপা হয় না। দরিদ্র নারায়ণ সেবা সর্বসেবার সার ও শ্রেষ্ঠ সাধনা। সেবা ধর্ম মানব জীবনের সর্বশ্রেষ্ঠ আদর্শ। সেবা সহায়ে চিত্তশুদ্ধি প্রয়াসী সাধকগণের পক্ষে
মারা সেবাই পরম ধর্ম। নিজেকে আপনার সংকীর্ণ গণ্ডিতে বাঁধিয়া পরের কাজ করা যায় না। যাহারা নিজের কোনো গণ্ডি নাই, সেই প্রকৃত পরিবারের, সমাজের, দেশের ও দশের সেবা করিতে পারে। যে সময় মানুষ পশুত্বে কিংবা দেবত্বে উন্নতি হয়, যৌবন সেই সর্বনেশের সন্ধিকাল। ওই সময় সাহস ও দৃঢ় অধ্যবসায়ের সহিত আসক্তি কণ্টকপূর্ণ বাধা বিঘ্নকে বীরের ন্যায় পদদলিত করিয়া গুরু পদদিষ্ট পথে অগ্রসর হইতে না পারিলে সারা জীবন বজ্রহত তরুণের ন্যায় যাপন করিতে হয়। সংসারে সাধু অসাধু, গৃহী সন্ন্যাসী, ধনী দরিদ্র, ব্রাহ্মণ চণ্ডাল সকলেই এক পথের যাত্রী। তবে অবস্থাভেদে কেহ বা অধিক দূরে, কেহ বা অল্প দূরে। একদিন সকলেই সেই মহান প্রেম সমুদ্রে পড়িয়া এক হইয়া যাইবে। তবে যাহারা এ লক্ষ্য ভুলিয়া গিয়াছে, তাহাদের জলাবর্তে পড়িয়া আপাতত গতি স্থগিত রহিয়াছে বটে, কিন্তু কালে আপনা হইতে আবার ছুটিবে। সুতরাং ভালো মন্দ নিন্দা প্রশংসার কি আছে? আর যাহা একটি কুৎসিত আধার বলিয়া নাট বাঁধিতেছে, কাল হয়তো তাহার মধ্যে শঙ্কর কি গৌরাঙ্গের বিকাশ দেখিয়া ভক্তিভরে শির অবনত করিবে। সুতরাং এ জগতে সবাই সমান। তাই ঋষিগণ সর্বত্র সমদর্শী হইতে উপদেশ দিতেছেন। হরগৌরী, রাধাকৃষ্ণ, সূর্য, গণেশ, আল্লাহ, গড, ঈশা, মুসা, শ্রী চৈতন্য প্রভৃতি যে কোনো নাম রূপ অবলম্বন করো না কেন, উহা একমাত্র ভগবানকেই লক্ষ্য করিয়াছে। সুতরাং কোনো সাধকই লক্ষ্যভ্রষ্ট হয় না, কিন্তু ভগবানকে ভুলিয়া ইহকালে সর্বস্ব ভাবিয়া বিষয় সেবায় মন প্রাণ সমর্পণ করাই প্রকৃত লক্ষ্যভ্রষ্ট। জীবজগৎ বা আত্মা পরমাত্মার নাম রূপ নাই, তাহা মানুষেরই দেওয়া বা যোগীগণের ভাবময় হৃদয়ের স্ফুরণ। সুতরাং নাম বা মন্ত্র ছোট বা বড় নাই, জাগাইতে পারিলে সব মন্ত্র হইতে একই শক্তির বিকাশ। আমি বৈদিক সন্ন্যাসী হলেও ঈশ্বর বিশ্বাসী, কর্মবাদী নহি। তাহার ইচ্ছায় কর্মের প্রেরণা বলিয়া জানিয়াছি। সুতরাং তিনি যাহা নির্দিষ্ট করিয়াছেন, তাহার বিধান যাহা বিধিবদ্ধ হইয়াছে, আর কাহারও শক্তি নাই যে পুরুষকার প্রভাবে তাহার ব্যতিক্রম করে।
পুরুষকার আর কিছুই নহে, কেবল তাহার ইচ্ছা অনুসারে জীব কার্য করিয়া অহং প্রভাবে কর্তৃত্বটা আপন ঘাড়ে চাপিয়া লয়। ভগবানের ইচ্ছা ব্যতীত পাতাটিও নড়ে না, পলকটিও পড়ে না। তাহার ইচ্ছায় যাহা সম্পাদিত হয় তাহা বিপদ নহে, সম্পদেরই নিদান। তাহা নিষ্ঠুরতা নহে, দয়ার অমৃত ধারা। মোহান্ধ জীব আমরা তাহার মঙ্গল দৃষ্টি দেখিতে পাই না, তাই তাহার কার্য বা নিজের অদৃষ্টকে মন্দে মনে করিয়া কষ্ট পাই, আনন্দময় আত্মাকে মলিন করি। সৎলোকের বিপদ সম্পদের কারণ, কেননা বিপদে চিত্ত দরিষ্ঠ ও বলিষ্ঠ হয়। আত্মীয় স্বজন প্রভৃতি সংসারের স্বার্থপরতা হৃদয়ঙ্গম হয়, ঈশ্বর নির্ভরতা বৃদ্ধি পায়। জীব দোষী না হইয়াও যদি উদ্বেগ বা অশান্তি পায়, তবে তাহা অনিবার্য কর্মফল বুঝিতে হইবে। যেমন সালসা সেবনে শরীরস্থ ব্যাধি ফুটিয়া বাহির হয়, গুরু কৃপা পাইয়া সৎ পথাবলম্বী প্রথমত তদ্রূপ সঞ্চিত কর্মফলে বিব্রত হইয়া পড়ে। কর্ম থাকিতে জ্ঞান কখনো স্বরূপ প্রকাশ করিতে পারে না। এই জগতে কেহ কাহারও অনিষ্ট করিতে পারে না। কর্মসূত্রের সঙ্গে সংযোগ না থাকিলে সাপেও বাঘেও ক্ষতি করিতে পারে না। রোগীর মৃত্যুকালে বড় বড় তাহাকে আরোগ্যের পথে লইয়া যায়, ঔষধ তাহাকে সাহায্য করে মাত্র, নতুবা ঔষধের জীবনদানের ক্ষমতা নাই।
প্রকৃতি
মৃতের জন্য শোক করা অজ্ঞানতা, স্বার্থপরতাও বটে। রোগ শোক, জরা মরণ, বিরহ বিচ্ছেদ অনিত্য জগতের নিত্য ঘটনা, যাহা জীবের করায়ত্ত নহে, তাহার জন্য দুঃখ পাওয়া অনিবার্য কর্মফল। ব্যাধিগ্রস্ত দেহ ত্যাগ করিয়া যে চলিয়া যায়, তাহার কোনো দুঃখ করে, কিন্তু হতভাগ্য আত্মীয় স্বজন অজ্ঞানবশত হাহাকার করিয়া মরে। বয়সের সঙ্গে সঙ্গে সংসারের অসারতা বুঝিয়া বুদ্ধিমান আসক্তি শূন্য হয়। তাই দীর্ঘ জীবন পুণ্যের ফল বলিয়া শাস্ত্রে উক্ত হইয়াছে। নতুবা ভোগের জন্য জীবনের সার্থকতা নহে। ভোগের পথে সততা বিপদ সংকুল ও উদ্বেগপূর্ণ। বৈরাগ্যমেবাভয়ম শ্রুতিবাক্য মিথ্যা নহে। এ জগতে কাহারও কোনো বিষয়ে হতাশ হইবার কারণ নাই। যে যতই অধঃপতনে নিম্নতম প্রদেশে নামিয়া যাউক না কেন, সে নিজের পতন বুঝিয়া সাবধান হইয়া পারিলেই আবার উন্নতি হইতে পারিবে। নিজের ক্ষমতা না থাকিলে বা অক্ষমতা বুঝিলে প্রার্থনায় ভক্ত বা ভগবানের সাহায্য পাইবে। সাধন ভজন শক্তি বাড়ে বটে, কিন্তু মুক্তি লাভ করিতে হইলে ভক্তি ভিন্ন উপায় নাই। একমাত্র ভক্তি দ্বারাই সর্বার্থ সিদ্ধ হইতে পারে। শ্রী শ্রী ঠাকুর জয় গুরু, জয় গুরু, জয়।